হাই এভরিওয়ান, আমার চ্যানেল ট্যান্স কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে দই ইলিশের একটি রেসিপি শেয়ার করব। সর্ষে ইলিশ, ইলিশ ভাপা এগুলো তো না হয় অনেক খেয়েছেন, একবার এইভাবে বাড়িতে দই ইলিশ বানিয়ে দেখুন। বানানোও যতটা সিম্পল, খেতেও কিন্তু হয় ভীষণ টেস্টি। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিলাম দেড় চা চামচ মতো কালো সর্ষে ও নিয়ে নিলাম দেড় চা চামচ পরিমাণে সাদা সর্ষে। এইবার একটি বড় টেবিল চামচের এক চামচ পোস্ত এর মধ্যে অ্যাড করে দিলাম। সামান্য পরিমাণে জল অ্যাড করে এটা পনেরো কুড়ি মিনিট মতো ভিজিয়ে রাখলাম। তবে সর্ষে পোস্তর পরিমাণটা আপনারা কিন্তু আপনাদের মাছের কোয়ান্টিটি অনুযায়ী দেবেন। আমি এখানে বড় সাইজের পাঁচটা মাছের পিস নিয়েছি, সেইগুলোকে প্রথমে আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করলাম পরিমাণ অনুযায়ী লবণ ও হলুদ। এইবার শেষে কাঁচা সর্ষের তেল দিয়ে সেইগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেব। তারপর পনেরো কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এইদিকে এইবার আমরা মশলাটা বানিয়ে নেব। তার জন্য একটি মিক্সিং জারে সেই যে আগে থেকে সর্ষে পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। সাথে অ্যাড করলাম এক চা চামচ পরিমাণে লবণ ও দিয়ে দিলাম চারটে ছোট কাঁচা লঙ্কা। লবণ দেওয়ার কারণ হলো লবণ দিলে সর্ষের তেতো ভাবটা কেটে যায়। এইবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে একটি বোলের মধ্যে বড় চামচের তিন চামচ টক দই নিয়ে নিলাম। সেই দইটাকে আমাদের বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই রকম ক্রিম টেক্সচার চলে এলে এর মধ্যে সেই সর্ষে পোস্ত পেস্টটা অ্যাড করে দিলাম। পেস্টটা কিন্তু যত মিহি হবে রান্নাটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। এইবার সর্ষে পোস্ত সহ দইয়ের মিক্সচারটা আমাদের বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, মশলা বলতে কিন্তু এটুকুই। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল। আমি এখানে বড় চামচের তিন চামচ সর্ষের তেল অ্যাড করেছি। তেল ভালো করে গরম হয়ে এলেই এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে কালো জিরে ও দিলাম একটি চেরা কাঁচা লঙ্কা। রঙের জন্য এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে সেই মিক্সড করে রাখা পেস্টটা অ্যাড করে দিলাম। সাথে মিক্সি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সমস্তটা আমাদের পারফেক্টলি এইভাবে মিশিয়ে নিতে হবে। এক দু মিনিট মতো ভালো করে মেশানো হয়ে এলে সেই ম্যারিনেট করে রাখা কাঁচা ইলিশ মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে হালকা ভেজেও অ্যাড করতে পারেন, তবে এই কাঁচা ইলিশের কিন্তু এক আলাদাই স্বাদ আছে। একে একে সমস্ত মাছগুলো এর মধ্যে দিয়ে ওপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। যেহেতু এটা অনেকটা ভাপা পদ্ধতিতেই করা হবে, তাই বারবার করে আমরা কিছু অ্যাড করব না, একেবারেই সমস্তটা অ্যাড করে দিলাম। এরপর ঢাকা দিয়ে গ্রেভিটা ফুটতে স্টার্ট করা পর্যন্ত আমরা ওয়েট করব।
এইবার ফুটতে স্টার্ট করলেই এই যে ঢাকার গায়ে এই ছিদ্রটা ছিল এর মধ্যে আমি একটা লং অ্যাড করে দিলাম, যাতে করে ভেপারটা বাইরে না আসতে পারে। দশ মিনিট মতো ভালো করে ভাপানোর পর ঢাকা তুলে একবার সমস্তটা একটু নাড়িয়ে নিলাম এবং স্বাদের ব্যালেন্সের জন্য অ্যাড করলাম এক চা চামচ পরিমাণে চিনি। আমার লবণটা একটু কম মনে হচ্ছিল, তাই একটু লবণও এর মধ্যে অ্যাড করে দিলাম। এইভাবে মাছগুলোকে আলতো করে নেড়ে নিতে হবে। ইলিশ মাছ যেহেতু এমনিই নরম, তাই কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই খুব বেশি আমরা নাড়াবো না। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে আমরা আরও পাঁচ মিনিট মতো এটা কুক করে নিলাম। পাঁচ ছ মিনিট পর মাছ কিন্তু পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিলাম ওপর থেকে একটা চেরা কাঁচা লঙ্কা এবং শেষে নামানোর আগে অ্যাড করলাম দুই চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এই ইলিশ মাছ রান্নায় কাঁচা সর্ষের তেলের কিন্তু এক আলাদাই ভূমিকা আছে। এই কাঁচা সর্ষের তেলের জন্য মাছ রান্না আরও ফ্লেভারফুল হয়ে ওঠে। যাই হোক, এক মিনিট মতো ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে এটা পাঁচ থেকে ছয় মিনিট মতো আমরা রেখে দিলাম। তারপরেই কিন্তু আমাদের দই ইলিশ সার্ভ করার জন্য একেবারে রেডি। লাঞ্চে গরম গরম ভাতের সাথে এই রকম একটি রেসিপি হলে শুধুমাত্র এই রেসিপি দিয়েই সম্পূর্ণ ভাত নিমেষে শেষ হয়ে যাবে। আর দই ইলিশের এই রেসিপিটি এতটা টেস্টি হয় যে আপনারা নিজে না বানিয়ে করলে বিশ্বাসই করবেন না। তাহলে আর দেরি কিসের, বাড়িতে ঝটপট একদিন এইভাবে দই ইলিশ রান্না করে দেখুন। তবে হ্যাঁ, যেদিন রান্না করবেন সেই দিন কিন্তু কিছুটা চাল বেশিই নেবেন। আর তারপর কেমন হয়েছে সেটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আশা করি আমার আজকের দই ইলিশ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.